জন্য পাঁচ মিনিটের জন্য টোয়েন্টি ডলার নিয়ে ডাউন ট্রেড করে দিলাম, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে এখানকার Strategy কি, তাই না? Strategy হচ্ছে five to five block. Market একটা আপ ট্রেন্ডে ছিল, এই পর্যন্ত যাওয়ার পরে মার্কেট পুনরায় ডাউন ট্রেন্ডে আসবে, ঠিক আছে। এবং কোথায় আসবে? এই লেভেলে আসবে। ওকে, ড্র করে নিচ্ছি, এই লেভেলে আসবে। এবার মার্কেটের আমরা স্টেপ ডাউন বের করব। স্টেপ ডাউন এখান থেকে পাঁচ মিনিটের জন্য আমরা ডাউন ট্রেড নিয়ে নিয়েছি অলরেডি টোয়েন্টি ডলার নিয়ে, এবং মার্কেট ডাউনে আসবে আমরা জানি। এখন আমরা এটাকে analysis করতেছি স্টুডেন্টদের বোঝার সুবিধার্থে। তো আমরা হরিজন্টাল লাইন নিলাম, হরিজন্টাল লাইন নিয়ে আমরা প্রথমত সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করা শুরু করব। তো সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করার জন্য এই যে এখানে একটা লেভেল আছে, তারপরে আবার কপি করলাম এটাকে, কপি করে তার পরের লেভেল কোথায়? পরের লেভেল হচ্ছে এখানে, তারপরের লেভেল, তারপরের লেভেল এখানে, তারপরের লেভেল এখানে, তারপরের লেভেল এটা, ঠিক আছে। এবার আমরা এই পাশটাতে ড্র করব। এই পাশটাতে ড্র করার জন্য এখানকার লেভেল হচ্ছে এটা একটা, তারপরের লেভেল এটা একটা, তারপরে হায়ার লেভেল হচ্ছে এটা একটা। ওকে, মার্কেট এখান থেকে উপরে গেছে, এই এই লেভেল থেকে উপরে গেছে, ঠিক এরকম করেই আবার পুনরায় নামবে। ক্লিয়ার? কোথায় আসবে? এখানে আসবে। সো আমরা পুনরায় আবারও পাঁচ মিনিটের জন্য টোয়েন্টি ডলার আর একটা ডাউন ট্রেড করে দিলাম। এখন আমাদের ট্রেড করা আছে দুইটা, ঠিক আছে। মার্কেট এই লেভেলে টাচ করছে, আমি আবারও পাঁচ মিনিটের জন্য ডাউন ট্রেড করে দিলাম। আমাদের ট্রেড নেওয়া আছে কটা? তিনটা, ঠিক আছে। এখন শেষ হবে এই ট্রেডটা, আগে শেষ হবে, তারপরে শেষ হবে এইটা, তারপরে শেষ হবে এইটা। হ্যাঁ, তো আমরা দেখতে থাকি, আর বলার কোনো কিছু নাই। ফুলফিল এখানে আলোচনা করে দিয়েছি যে মার্কেট কোথায় থেকে কোথায় আসবে, এবং এই যে আমাদের তিনটা ট্রেড নেওয়া আছে, তিনটাই উইন হবে, ঠিক আছে। জাস্ট অপেক্ষা করার পালা। যেমন এই দুইটা অলরেডি উইনে আছে, এটাও উইনের দিকে আসবে। তুমি আমার কাঙ্গাল বধূ।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের তিনটাই উইন হবে। আমরা দেখতে পাচ্ছি এই যে দেখেন এটা এখন শেষ হয়ে যাবে, এই যে এটা শেষ হয়ে গেল। তারপরে আর একটা এক মিনিট ছাপ্পান্ন সেকেন্ড পরে শেষ হবে, আর একটা দুই মিনিট চুয়ান্ন সেকেন্ড পরে শেষ হবে। সো আমরা এই স্ক্রিনটাতে চলে যাচ্ছি, যে ট্রেডটা কোথায় করা আছে, এইখানে করা আছে, এক মিনিট সতেরো সেকেন্ড আছে, তাই না? এই যে এটা, তো এটাও শেষ হোক।
ওকে, আমাদের এই ট্রেডটাও শেষ হয়ে যাচ্ছে। এই যে নিচেরটা এখানে আমরা নিয়েছিলাম, এখানে এসে শেষ হচ্ছে। এটা কত আমাদের, এটা হচ্ছে এই যে এক সেকেন্ড শেষ হয়ে গেল, ঠিক আছে। আমাদের এই ট্রেডটাও উইন হয়ে গেল। আর বাকি থাকলো কোনটা, এইটা, তাই না? এটা হচ্ছে পরের পেজে, এই যে এখানে, এটা আমরা এখানে নিয়েছিলাম, এটাও আমাদের উইন হবে, ঠিক আছে, পাঁচ মিনিটের জন্য। এই যে এখানে নিয়েছি এক দুই তিন চার পাঁচ, এই ক্যান্ডেলে এসে শেষ হয়ে যাবে এবং এটাও যে হান্ড্রেড পার্সেন্ট উইন হবে তা অবশ্যই বুঝতে পারতেছেন। আমরা একটু ওয়েট করি, আর কত সেকেন্ড আছে, এই তো আটত্রিশ সেকেন্ড আছে, হ্যাঁ, এক্সপায়ারেশন টাইম। মার্কেট analysis একদম সহজ, যদি আপনার মাথায় একবার ধরে তাহলে আর কোনো টেনশন নেই, একদম একদম সহজ। শুধু মাথায় ঢুকাইতে হবে, মাথায় সেভ রাখতে হবে এবং এটাকে ইমপ্লিমেন্ট করতে হবে, আর অন্য কিছুই না। এই যে আমি সাপোর্ট রেজিস্ট্যান্সের পয়েন্টগুলোকে ড্র করছি, আর কি করছি, একটা ট্রেন্ড লাইন টানছি, এদিক দিয়ে একটা ট্রেন্ড লাইন টানছি, আর কিছু আছে এখানে? কোনো ইন্ডিকেটর নাই, কোনো সেট আপ নাই, এর চেয়ে আর সহজ কোনো রাস্তাও নেই, ঠিক আছে। সো খুব সহজ জিনিস, আপনারা দেখলেন প্রতিটাই ফাইভ মিনিটের ট্রেড ছিল, একটার পজিশন ছিল এখানে, এখান থেকে এই যে পাঁচ মিনিট এখানে উইন, তার আগের যে ট্রেডটা ছিল সেটার পজিশন ছিল ওই একই জায়গায়, এইখানে পাঁচ মিনিট এখানে শেষ, তার আগের যে ট্রেডটা ছিল ওটাও সেম একই জায়গায় এখানে ছিল, এখানে এসে শেষ হয়েছে। ক্লিয়ার? সো আশা করি যাদের শেখার ইচ্ছা, যাদের বোঝার ইচ্ছা, তাদের এই সিগন্যাল, এই হচ্ছে ইন্ডিকেটর, এই বট, রোবট, এইসবের পিছনে না দৌড়ে প্র্যাকটিক্যাল analysis শিখেন। খুব বেশি না, দশ দিন, দশ দিন এক ঘন্টা করে বোঝেন, তারপরে আপনি নিজের হাতে সময় নিয়ে নেন যে আমি এক মাস প্র্যাকটিস করব, ইনশাল্লাহ সাকসেসর হবেন। এবং আমার যে ইউটিউব চ্যানেলটা আছে এখানে বিভিন্ন প্রকারের analysis ফ্রিতে দেয়া আছে। ফুল রমজান মাসে একটা কোর্স ফ্রিতে করাইছিলাম, সেটা ফুল ফ্রিতে দেয়া আছে। আরও বিভিন্ন সময় বিভিন্ন ছেলেপেলের ক্লাস নিয়েছি, বিভিন্ন সেমিনারে ক্লাস নিয়েছি, ওগুলো দেয়া আছে, ওখান থেকে দেখেও আপনি শিখতে পারেন। আপনার শেখার জাস্ট আগ্রহটা লাগবে, আর অন্য কোনো কিছুই না। তো ধন্যবাদ। আর আর একটা সুযোগ দিয়ে দিই যে যাদের এরকম ইচ্ছা যে আমি শিখবো, আমি লাইভ ক্লাস করতে পারতেছি না, সো রেকর্ডেড ক্লাস অর্থাৎ পূর্বের ব্যাচের যে ক্লাস ভিডিও আমাকে নক করতে হবে, নক করলে আমি পূর্বের ক্লাসের ক্লাস ভিডিও দিয়ে দিব, তাহলে ওগুলো দেখে আপনি শিখতে পারবেন। জিমেলে গুগল ড্রাইভে শেয়ার করে দিব, হ্যাঁ।
আগে আপনার যে ব্রোকার কোটেক্স ইউজ করেন অথবা আইকিউতে করেন, তারপরে যে ব্রোকারই করেন না কেন, সেই ব্রোকারে আগে মাইনাস থ্রিতে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার পরে অবশ্যই মাইনাস থ্রি রোসারিও হলে রেজাল্ট আপনার বেটার আসবে। তো অ্যাকাউন্ট খোলার পরে তারপরে আপনি আমাকে জিমেল আইডি দিয়ে দিবেন। জিমেল আইডি দিয়ে দিলে আমি আপনাকে গুগল ড্রাইভ শেয়ার করে দিব, ওখানে আমার রেকর্ডেড ক্লাসগুলো আছে, ওগুলো দেখে আপনি শিখে নিতে পারবেন। আর কোনো প্রকারের আস্কিং হলে আমাকে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম বা ইমেল করলে আমি ফ্রি টাইমে অ্যান্সার করে দেওয়ার চেষ্টা করবো। অলওয়েজ অনলাইন থাকি না, সেক্ষেত্রে যখন ফ্রি থাকবো তখন অ্যান্সার করে দেওয়ার চেষ্টা করবো। সো ধন্যবাদ।